এসএসসি 25, এইচএসসি 25 অলরেডি কিন্তু বাস খেয়ে ফেলছে, তাদের উপর দিয়ে শুধু মেঘটা গেছে, এবার ঝড়টা কিন্তু এইচএসসি 26, এইচএসসি 26-এর উপর দিয়ে যেতে যাচ্ছে। এইচএসসি 26, এইচএসসি 26 কিন্তু সামনের তাদের উপর যে পরিমাণ ঝড় যেতে যাচ্ছে, শিক্ষা উপদেষ্টা কিন্তু গতকালকে একটি বৈঠকের মধ্যে এই বিষয় নিয়ে আলোচনা করছিল। শিক্ষা উপদেষ্টা কোন দিকে ইঙ্গিত করছে সে বিষয় নিয়ে আলোচনা করব এবং সে ঝড়ের মধ্যে তোমরা নিজেকে ঠিক রেখে কীভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে সে বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, কেননা তোমাদের উপকারের জন্যই বলতেছি। দেখো, এখানে বেশিরভাগ তো মুসলিম বাংলাদেশে, তাই না? মুসলিম রাষ্ট্র বাংলাদেশ একটি। শুক্রবারও তো সবাই কি যাও, জুমার নামাজ পড়তে যাও। জুমার নামাজ, তুমি যে সময় জুমার নামাজ পড়তে যাচ্ছ ওই সময়ের মধ্যে মনে করো ইমাম সাহেব কি করতেছে, খুতবা দিতেছে। এখন কি তুমি সুন্নত পড়বে নাকি খুতবা শুনবে? যারা বোঝো, যাদের জানা ইসলাম সম্পর্কে জ্ঞান আছে, তারা অবশ্যই কি শুনবে, খুতবা শুনবে। কেন খুতবা শুনবে? তুমি সুন্নত পড়ার চেয়ে যদি খুতবা শোনো, খুতবা শোনা ওয়াজিব, ওয়াজিব যদি পালন করো তুমি তাহলে ভালো নেকি পাবে, সুন্নতের চেয়ে ভালো নেকি পাবে। ঠিক তদ্রূপ পরীক্ষার শেষ মুহূর্তে এসে এখন কিন্তু আমাদের হাতে বেশি সময় নেই, একটা বইয়ের মধ্যে তোমাকে ফরজ পড়াগুলো অবশ্যই যেগুলো প্রতি বছর আছে, বিগত 5 বছর 7-8 বছর এসেছে, সেই পড়াগুলো কমপ্লিট করে ফেলতে হবে। আমরা সে বিষয়ের উপর রিসার্চ করে তোমাদের জন্য suggestion তৈরি করতেছি। তোমরা যদি সেগুলো মিস করতে না চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। এখন আসো, শিক্ষা উপদেষ্টা কোন দিকে ইঙ্গিত করতেছে? শিক্ষা উপদেষ্টা গতকালকে একটি বৈঠকের মধ্যে বলছে, শিক্ষার্থীদের যে 1 নম্বর বাড়িয়ে, 2 নম্বর বাড়িয়ে, 3 নম্বর বাড়িয়ে, 7 নম্বর বাড়িয়ে পর্যন্ত পাশ করা হতো, হ্যাঁ 7 নম্বর 10 নম্বর বাড়িয়ে পর্যন্ত গ্রেড মার্ক দেওয়া হতো, A+ দেওয়া হতো। সে পদ্ধতি এইচএসসি অর্থাৎ 25 সালে যারা পরীক্ষা দিচ্ছে তাদের উপরে কিন্তু মেঘ চলে গেছে। এবার কিন্তু ঝড়টা কিন্তু তোমাদের উপর দিয়ে যেতে যাচ্ছে। শিক্ষা উপদেষ্টা বলছে এই পদ্ধতি আর সরানো হবে না, এই পদ্ধতি ভবিষ্যতেও বহাল থাকবে। গত বছর প্রায় 13-14 লাখ শিক্ষার্থী ফেল করছিল, তাদেরকে যদি একটা একটা নম্বর যদি বাড়িয়ে দিত তাহলে সেখান থেকে প্রায় আরও 27 লাখ শিক্ষার্থী উঠে আসতো, বুঝতো? তার মানে 27 লাখ শিক্ষার্থী কিন্তু উঠে আসতো একটা মার্কের জন্য। বেশিরভাগ ইংরেজি এবং আইসিটির মধ্যে ফেল করছিল, বুঝছো? দেখো, আমি সে পদ্ধতির উপরে আমিও একমত পোষণ করি, কিন্তু তারা যেভাবে অন্যায় করছে, যেভাবে অত্যাচার করতে, হঠাৎ নোটিশ, হঠাৎ নোটিশ, নোটিশের উপর নোটিশ, কালকুটার উপর কালকুটার নিয়ে নোটিশ দিছে, আবার পরীক্ষা স্থগিত নিয়ে দিয়ে আবার হয়তো পরীক্ষা একদিনে দুইটা নেবো, মানে কত রকম তাল বাহানা তারা সংস্কার করছে, ভালো কথা। কিন্তু আরেকটা কথা হচ্ছে, এটা হচ্ছে মনে করো তুমি এবছর পরীক্ষা দিচ্ছ, পরীক্ষা দিয়ে তোমার সহপাঠীরা, তুমি পাস করছো, তোমার সহপাঠীরা তোমার সাথে কি হচ্ছে, ফেল করছে। এখন যদি একটা সাপ্লিমেন্টারি পরীক্ষা চালু করতো তাহলে ওরা কিন্তু 2-3 মাস সময় থাকে, এই মাসের মধ্যে যদি তারা আবার যে বিষয়গুলো ফেল গেছে তারা যদি এই বিষয়ের মধ্যে পরীক্ষা দিয়ে পাশ করে আবার তোমাদের সাথে কলেজে যেতে পারতো, ভার্সিটিতে যেতে পারতো, অনার্স করতে পারতো। এই পদ্ধতিটা আগে তাদেরকে চালু করা দরকার ছিল। এই কোনো রকম পদ্ধতি চালু না করে, কোনো রকম শিক্ষার্থীদের একদম সুযোগ সুযোগ না দিয়ে, স্কুলে হাত না দিয়ে, হ্যাঁ, শিক্ষা ব্যবস্থায় হাত না দিয়ে সরাসরি তারা রেজাল্টের মধ্যে কিন্তু হাত দিয়ে দিয়েছে। যাই হোক, ওদিকে যাচ্ছি না। এখন কথা হচ্ছে সেখান থেকে তোমরা কীভাবে উঠে আসবে সে বিষয় নিয়ে। সেখান থেকে তুমি এক মার্ক বাড়িয়ে তুমি পাশ করবে সে আশা নিয়ে তুমি পরীক্ষা হলে যেও না, সে আশা নিয়ে পরীক্ষা হলে যেও না। তুমি অবশ্যই অবশ্যই পরীক্ষার মধ্যে এ প্লাসের প্রিপারেশন নিয়ে পরীক্ষা হলে গেলে তুমি পাশ করবে। আর যদি তুমি মনে করো ফেল কর, আমি পাশ করবো, পাশ করার আশা নিয়ে পরীক্ষা হলে যাবে, তুমি আউট। আমি বলে দিচ্ছি এখন থেকে ধরো তুমি কিন্তু আউট। পাস, আমি বারবারই বলি, বারবার বলি সে কথা, তুমি পরীক্ষা হলের মধ্যে যদি পাশ করার প্রিপারেশন নিয়ে যদি পরীক্ষা হলের মধ্যে যাও তাহলে তুমি 100% ফেল করবে। আর যদি তুমি পরীক্ষা হলের মধ্যে যদি এ প্লাসের প্রিপারেশন নিয়ে যাও তাহলে তুমি 100% পাশ করবে। এখন আমি তোমাদেরকে একটি আমার একটা ভাইয়ের গল্প বলি। দেখো, আমার ভাই কিন্তু সারা বছর মানে পড়ালেখা পড়ছে, কলেজে গেছে, একটু পড়ছে একটু পড়ে নেই, প্রাইভেটে গেছে একটু পড়ছে একটু পড়ে নেই, মানে পড়ার একদম ছেড়ে দিয়ে নাই, হালকা পাতলা আর কি। এখন টেস্ট পরীক্ষার পরে কিন্তু তার কি হয় নাই, বই শেষ হয় নাই। এখন বাড়ি থেকে তাকে একটা অফার করছে, তুমি যদি ভালো পরীক্ষার মধ্যে এ প্লাস আনতে পারো, ভালো রেজাল্ট করতে পারো, তোমাকে এই জিনিসটা আমরা বাড়ি থেকে নিয়ে দেবে। আব্বু একটা সেরকম কথা বলছিল। এখন সে কি করছে, বাজারে গেছে। বাজারে যাওয়ার পরে সে একটা ব্ল্যাকবোর্ড কিনছে। ব্ল্যাকবোর্ডের মধ্যে যেটা পড়ে সেগুলো লেখে। ব্ল্যাকবোর্ডের মধ্যে স্যাররা যেভাবে পড়ায় তোমাদের স্কুলে কলেজের মধ্যে যেভাবে পড়ায় সেভাবে পড়তেছে। এবার সামনে বক্তৃতা দিয়ে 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 সেগুলো সে প্র্যাকটিস করতেছে। সে অনেক চেষ্টা করেছে, আমি তার চেষ্টার কমতি দেখি নাই। এই 3টা মাস চেষ্টা দেখি নাই, চেষ্টা করার পরও সে সিলেবাস কভার করে ফেলছিল, টেস্ট পেপার বলো, সাপ্লিমেন্ট বলো, সব কিছু শেষ করে ফেলছিল, কিন্তু তারপরও সে পরীক্ষার মধ্যে ভালো রেজাল্ট করতে পারে নাই। তার রেজাল্ট ছিল 3.17। আমাদের হাতে কিন্তু 3 মাসের চেয়ে বেশি সময় রয়েছে। আমাদের এইচএসসি পরীক্ষা হবে এপ্রিলে, এইচএসসি পরীক্ষা হবে জুনে। তাহলে আমাদের হাতে কিন্তু প্রচুর পরিমাণে সময় রয়েছে। এখন চলতেছে ডিসেম্বর, হ্যাঁ ডিসেম্বর আর কি, December, January, February, March, April, May, June, অনেক সময় আছে। এই সময়কে যদি আমরা কাজে লাগাতে পারি তাহলে 100% আমরা পরীক্ষাটা ভালো রেজাল্ট করতে পারবো, এ প্লাস নিয়ে আসতে পারবো। তুমি নিজেকে বলো আমি পারবো, আমাকে পারতেই হবে, এই মনোবল নিয়ে সামনের দিকে এগিয়ে যাও। সবার জন্য শুভকামনা রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।